সোমেশ্বরী নদী সীমান্তবর্তী জেলা নেত্রকোনার দুর্গাপুরে এই নদীটি অবস্থিত। এই ভিডিওতে আপনাদেরকে সোমেশ্বরী নদী দেখা দেখাবো। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সোমেশ্বরী নদীটির সূচনা ভারতের সেই মেঘালয় রাজ্য থেকে। সোমেশ্বরী নদীটি দেখতে হলে আপনাকে যেতে হবে নেত্রকোনার দুর্গাপুরে। ভারতের গারো পাহাড়ের সিমসঙ্গি নামক স্থান থেকে উৎপন্ন হয়ে সোমেশ্বরী নদীটি দুর্গাপুরে প্রবেশ করেছে। এই নদীটি সম্পর্কে জনশ্রুতি আছে, অনেক বছর আগে সোমেশ্বর পাঠক নামক এক ব্যক্তির দ্বারা এই অঞ্চল দখল হয়ে যায়। পরবর্তীতে তার নাম অনুসারেই নদীটির নামকরণ সোমেশ্বরী নদী হিসাবে পরিচিত লাভ করে। বছরের বিভিন্ন সময় এই নদীর বিভিন্ন রকম রূপ দেখা যায়। শীতকালে স্বচ্ছ নীল জলের পানির মধ্যে থাকা লাল বালুগুলো আপন ভঙ্গিতে স্থির হয়ে থাকে। আবার ভরা বর্ষায় তার আপন ভয়ঙ্কর সৌন্দর্যের লীলা দেখতে পর্যটকরাও মুগ্ধ হয়ে যান। বর্ষাকালে সোমেশ্বরী নদী সে এক বিশাল ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই যে ডিসেম্বরে আমরা গিয়েছিলাম সোমেশ্বরী এক্সপ্লোর করতে, দেখেন কত স্বচ্ছ নীলাভ সুন্দর পানি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আরেকটি বিষয় আপনারা ভিডিওতে নিশ্চয়ই লক্ষ্য করেছেন, নদীর মধ্য দিয়ে বাঁশের সাঁকো। খুব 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 হতাশাজনক একটি বিষয়। সেটি বাংলাদেশের অন্য কোনো নদীতে আছে কিনা আমার জানা নেই, থাকলে আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, সোমেশ্বরী বর্ষাকালের যে ভয়ঙ্কর রূপ সেটি দেখতে হলে অবশ্যই আপনাকে বর্ষাকালে সোমেশ্বরী দেখতে হবে। হ্যাঁ, সোমেশ্বরী একসময় বিখ্যাত ছিল তার সেই বিরল প্রজাতি শোল মাছের জন্য। একটি সময় এখানে স্থানীয় জেলের জেলেদের প্রধান আয়ের উৎস ছিল মাছ ধরে জীবিকা নির্বাহ করা। আজ কেবলই স্মৃতি, আজ কেবলই স্মৃতি। সেটি স্থানীয়দের কাছে খুবই দুঃখজনক ঘটনা। এই সোমেশ্বরী দখল হয়ে যাচ্ছে। সোমেশ্বরী থেকে প্রতিদিন বিভিন্ন ড্রেজার মেশিন দিয়ে লাল বালু উত্তোলন করে মাইলের পর মাইল দখল করে নিয়ে যাচ্ছে সোমেশ্বরী। দখল হয়ে যাচ্ছে সোমেশ্বরীর লাল বালুগুলি। একটি সময় সোমেশ্বরী থাকবে না, থাকবে না এই সোমেশ্বরী, কেবল স্মৃতির পাতায় থাকবে সোমেশ্বরী নদীটি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে সোমেশ্বরী সম্পর্কে দু চারটি কথা লিখে যাবেন। কারণ এই সোমেশ্বরী যদি ভালো না থাকে তাহলে নেত্রকোনা ভালো থাকবে না, তথা এই পাহাড়ি অঞ্চলের মানুষজন, এই এই অঞ্চলের মানুষজন ভালো থাকবে না। কারণ একটি নদীটি নদী যে কতটা গুরুত্ব বহন করে সে শুধু নদীর পাড়ের মানুষ না, যারা নদী প্রেমিক, যারা প্রকৃতি প্রেমিক, তারা কম বেশি সকলেই জানা আছে, সকলের ধারণা আছে। তাই আমরা চাই এই সোমেশ্বরী নদীটি ভালো থাকুক। সোমেশ্বরী ভালো থাকলেই বাংলাদেশ ভালো থাকবে, সোমেশ্বরী ভালো থাকলেই আমরা ভালো থাকব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।